মাম্মামের জন্য চলো।
মিষ্টি বানাবো আজকে, তাই জন্য দুধ গরম করছি।
হুম হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো মামামকে স্কুলে পাঠাবো, তার জন্য তোমাদের দাদাভাই দেখো দুধ গরম করছে, হচ্ছে মামামকে খাইয়ে পাঠাবে। আর আমি চলো মামামকে রেডি করিয়ে দিই, আবার অফিসও আছে। চলো কি কি রান্না করি। পনির রান্না করবো আজকে, রয়েছে ফ্রিজে পনির। তো চলো এবার হচ্ছে কি মামামকে রেডি করিয়ে আসি, আর ততক্ষণে দুধটা এই কিছুতে নামিয়ে ঠান্ডা করো। কাকা দুধ খেতে হবে,
পটি করা ভালো হয় বাবা, খাও
আসো আসো। অল্প একটু এনেছে বাবা, আমি আনলে তো বেশি আনতাম।
একটুখানি খা।
নাও আসো, এইদিকে আসো, হ্যাঁ করো, চামচে করে দিচ্ছি, গ্লাস নিয়ে আসবো কিন্তু,
কি গন্ধ!
গন্ধ পেতে হবে না, ভালো করে আসন দিয়ে বস, বাবু হয়ে বস। খেয়ে নাও, খেয়ে নাও, চুপ চুপচাপ গিলে খেয়ে নাও। পাটা ঠিক করে বস তো তাড়াতাড়ি।
আমি এটা খাবো।
ঠিক আছে,
কি করে মা? কি করে?
হা করো, হা করো, হ্যাঁ
এটা কে দেয়?
না না,
দেখতাম না,
হুম
দেখতাম।
না, ফোন ছাড় না দেখলেই খেতে। আর দেখো এখন মামামের টিফিনটাও রেডি করে নিলাম, কিছু কাজু কিশমিশ খেজুর আর হচ্ছে একটু আপেল কেটে দিলাম, ব্যাস এটাই দিয়ে দিলাম। আজকে সেরকম কিছু করলাম না, এমনিতেই আমি খুব লাইট টিফিন দিই, কেন কি ওই ছুটির সময় মানে ছুটির কিছুক্ষণ আগেই ওদেরকে টিফিনটা খাইয়ে দেয়, তার জন্য এসে ভাত খেতে চায় না, তাই আমি একটু লাইট টিফিনই দিই। আর হচ্ছে গিয়ে এবার তোমাদের দাদাভাই মামামকে রাখতে যাবে, তো স্কুটিতে করে রেখে আসে ওকে, আর আমি নিয়ে আসি, ও অফিসে চলে যায়। তারপর তারপর দেখো আমি আজকে রান্না করব ঝিঙে পোস্ত, এখান এখানে আছে পনিরের তরকারি, আর হচ্ছে করব আলু ছিল না, এমন জ্বালা যে আলু নেই যে পনিরের মধ্যে দু টুকরো আলু দিলে ভালো লাগে, তার জন্য ওই পোস্ত, কাজু বাদাম আর হচ্ছে গিয়ে একটু আদা লঙ্কা ইয়ে করে মিক্সিতে পেস্ট করে ওই মশলাটা দিয়ে রান্না করবো, আর একটু জিরে গুঁড়োও দেবো। তো দেখো আমি এখন সকালবেলায় তাড়াতাড়ি করে রান্না করছি, সকালে যে ডিউটি সেগুলোই এখন করতে হচ্ছে। আর কদিন ধরে যেমন তোমাদের সঙ্গে ঠিকঠাক ব্লগই শেয়ার করতে পারছি না, এই একই রকম কাজকর্ম আর কি শেয়ার করব, ভালো লাগে না সত্যি বলতে। দেখবে সবেতেই একটু আলু থাকলে খুব ভালো লাগে, ঝিঙে আলু দিয়ে একসঙ্গে পোস্ত দিয়ে খুব ভালো লাগে, শুধু ঝিঙে দিয়ে আমার না অতটাও ভালো লাগে না। যাই হোক কি করা যাবে। আর এখানে একটু পেঁপে আর হচ্ছে কাঁচা কুমড়ো সিদ্ধ দিয়ে দিলাম। কি বলতো ওই নিরামিষ ডাল ভাত না ভালো লাগে না, তার জন্য একটু সিদ্ধ খেতে ভালো লাগে, তার জন্য। আর কদিন ধরে তো নিরামিষ খেতে হচ্ছে, আমাদের অসুখ পড়েছে তার জন্য। তো দেখো তোমাদের দাদাভাই এই যে সকালবেলায় হচ্ছে ডাব নিয়ে এসেছে, তো ও একটা খাবে আর আমি একটা খাবো, তার জন্য। রান্না শেষে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম পনিরের তরকারি আর ওই যে সিদ্ধটা মাখাবো, মানে হাতাটা দিয়ে শুধু টুকরো টুকরো করে রেখেছি, তারপর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চটকাবো। আর হচ্ছে ওই ঝিঙে পোস্ত, ব্যাস এগুলোই ছিল আজকে রান্না। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে যাবে, তারপর আমি তো রোজ যা কাজকর্ম সেগুলোর মাঝখানে দেখাইনি। তো মামামকে স্কুল থেকে নিয়েও এসেছি, আর আসার পথে না ও দোকান থেকে মিষ্টি কিনেছিল, ওই মিষ্টিটা খাবে জন্য বায়না করেছিল, দিয়ে ওই মিষ্টিটা নিয়ে এলাম আর ওকে খাইয়ে ব্যাস ঘুমও পাড়িয়ে দিলাম। তারপর বিকালে ওকে আন্টি পড়াতে আসলো, আমার স্নান খাওয়া সব কমপ্লিট করে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই আসার পথে নিয়ে এসেছিল কিউই ফল। তো সেই ফলটা কেটেছি, এর আগে হচ্ছে আমরা খেয়েছি কিন্তু না টক লাগতো, বাট এইটা বেশি পেকে গেছে মনে হয়, কেন কি নরম ছিল প্রচণ্ড আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগছিল। তাই বলছিলাম যে এর আগে যতবারই খেয়েছি টক খেতে, কিন্তু এবার একটা মিষ্টি ছিল, কিন্তু ভেতরে যে সাদা অংশটা ওইটা কিন্তু টক, পাশের সাইডে যে ওগুলো মিষ্টি। যাই হোক খেতে বেশ ভালো লাগলো। তারপর ও বলছিল যে নেক্সট দিন আরও বেশি করে নিয়ে আসবো, এত ভালো খাচ্ছ যখন।
হ্যালো এভরিওয়ান, তো কালকে কিন্তু আর তোমাদের সামনে আসেনি, আর আজকে হচ্ছে তার পরের দিন। তো আজকে এই যে বিকালবেলার দিকে এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে গিয়ে একটু বসবো, তো খুব ভালো লাগবে। তো দেখো এখন আটটা বেজে গেছে যদিও, তাও যাবো, আর ওখান থেকেই ভাবছি রাতের খাবার খেয়ে আসবো। চলো কি খাবো তোমাদের সঙ্গে ওখানে গিয়েই শেয়ার করবো, যদি পাই তো। তোমাদের দাদাভাই এখন রেডি হবে, তারপর বের হবো। চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
সারাদিন ঘরের মধ্যে একঘেয়েমি জীবন ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু ঘুরতে যেতে ভালো লাগে। তো তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, তারপর টিফিন করলো, তারপর বললাম যে চলো তাহলে আমরা একটু ঘুরে আসি, তাই দুজনা মিলেই কিন্তু বেরিয়ে পড়লাম। আচ্ছা এবার বলো তো তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে? অনেকেরই কিন্তু পুজোর শপিং এবছর এখনও হয়নি। কেন বলছি বলো তো? এবার তো পুজোর কোনো আনন্দই নেই তাই না সবার মধ্যে, আর এক মাসও নেই পুজো, তাইতেই কারোর মনে কোনো আনন্দ দেখতে পাচ্ছি না কিছু না। তাই ভাবছি যে আমিও কবে যাব শপিং করতে, ভালো লাগছে না। তো যাই হোক মামামের জন্মদিনের শপিংটা সেরে নিই, তারপর পুজোর শপিং করব।
হুম।
তাকাও, এই আমি কিন্তু খাচ্ছি না গো, ও খাচ্ছে আমার সামনে। একটু ভালোবাসা থাকলে খেত, আমার তো পছন্দের জিনিস, তাও আমি মানে খাচ্ছি না, আমি খাচ্ছি না মানে খাবো না।
ভালোবাসার দরকার নেই।
তাও দেখো কপ কপ করে খাচ্ছে।
বেশি ভালোবাসলে সমস্যা আছে।
কি সমস্যা, বউ পালিয়ে যায় বেশি ভালোবাসা দিলে? বলো,
হুম,
কেউ শুনবে না ওর কথা। তো হচ্ছে গিয়ে ও খাবে, আর এরপর গঙ্গার পাড়ে বসবে তো। আমি তো ভাবলাম ওই ওখানে একটু বসবো, তারপরে খাওয়া দাওয়া করে যাবো। দাঁড়া না, ডিরেক্ট চলে এসে খেতে।
খাওয়া ছাড়া আছে কি করে?
খাও। তো চলো গাইস, ও খা। তো দেখো এখন হচ্ছে গঙ্গার পাড়ে বসে ঝালমুড়ি খাচ্ছি। ঝালমুড়ি নিয়ে নিয়েছি ঝাল ঝাল করে। আর এই যে ও, আমরা দুজন, কিন্তু কোনো হাওয়া নেই, গরম। বলো, ধরো কেটে দাও। তো মামামের জন্য এখন রসমালাই নেওয়া হবে।
এটা কি? এটা এটা কি?
আরে না, ঠান্ডা। পুজোর প্রসাদ দেখো না, নারকেল নাড়ু বড়া সবই বানিয়ে রেখেছে, ঠাকুরকে দিলেই প্রসাদ হয়ে যায়।
তুমি নিয়ে আসো তাহলে।
মাম্মামের জন্য। চলো দাও আমার।
এটা মামামের মার জন্য।
না গো, মামামের বাবার জন্য। আমি খাই না গো, সেটা আমার ফিগার দেখেই বুঝতে পারবে যে আমি খাই কি খাই না।
চুরি চুরি করে খাই।
চুরি করে চুরি করে খেলে না এই এইটা কথা বলবে যে হ্যাঁ কমেছে কি কমেনি।
হ্যাঁ,
তাও তুমি আমার সামনে খাও নির্লজ্জের মতো, মানে কি বলবো, কোনো মায়া দয়া কিচ্ছু না।
আমি তো ঢঙের দায়িত্ব করতে পারবো না।
ঢঙের ঢং করে দেখো, ঠিক আছে, একদিন করে দেখো, কেলিয়ে পড়বা। চলো। কোনটা গো?
থাক।
তো চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আবার দেখাবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।